আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন প্রোডাক্ট দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই ওষুধটা হচ্ছে ছোট বাছুরের জন্য। এই ওষুধের নামটা হচ্ছে Globigen Dia stop. মূলত গরুর বাছুরের ডায়রিয়ার জন্য। যদি কোনো বাছুরের ডায়রিয়ার হয়ে থাকে, তাহলে গ্লোবিজেনটা যদি সকালে 25 গ্রাম, বিকালে 25 গ্রাম পানির সাথে অথবা দুধের সাথে খাওয়াতে পারেন, তাহলে ওই দিনের 50% বাছুরের ডায়রিয়া ভালো হবে ইনশাল্লাহ। এছাড়াও সুস্থ বাছুরকে যদি কেউ 5 দিন খাওয়াতে পারে একটানা, তাহলে ওই বাছুরের 6 মাসের মধ্যে আর কোনো ডায়রিয়া আক্রান্ত করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা এই গ্লোবিজেনটা যে কোনো ভেটেরিনারি দোকান থেকে সংগ্রহ করে খাওয়াতে পারেন। ডায়রিয়া হলেও খাওয়াতে পারেন, না হলেও খাওয়াতে পারেন, একটানা 5 দিন। আর কোনো ভ্যাকসিন করা লাগবে না।